আপনি ভাবতে পারবেন না, দারুণ স্বাদের মুখরোচক এই খাবারটি শুধুমাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি আর বানানো এত সহজ, সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই তোরসার কিচেনে। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমে দুটো আলু নিয়ে নিয়েছি, এটা পিল অফ করে পরিষ্কার করে নিচ্ছি। এখন এটাকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসালাম। প্রথমে এক মগ জল নিলাম। এবার গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ আর অল্প গোলমরিচের গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে লঙ্কা গুঁড়ো দিতে পারেন। জলটা ফুটে গেলে দিয়ে দিলাম এক কাপ মতো সুজি। কন্টিনিউ নাড়তে হবে। দু তিন মিনিটের মধ্যেই জলটা টেনে যাবে, ঠিক একটা ডোয়ের মতন হবে। গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে নিচ্ছি। একটা বড় পাত্র নিলাম, পুরো পাত্রটা ভালো করে তেল লাগিয়ে নিলাম। এখন ডোটা এর মধ্যে নিলাম। হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়ে ভালো করে মালিশ করে নিলাম। আবারও হাতের মধ্যে তেল লাগিয়ে অল্প একটু ডো নিয়ে এরকম সুন্দর শেপ দিয়ে দিলাম।
এবার একটা চাকু দিয়ে একটু কাটা কাটা ডিজাইন করে দিলাম। সবগুলো এইভাবে বানিয়ে নিলাম। এবার একটা প্যানের মধ্যে তেল গরম করতে দিলাম। সর্ষে তেল দিতে পারেন অথবা সাদা তেলও দিতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন এগুলো ভেজে নিচ্ছি। এক সাইড হয়ে গেছে, এখন পাল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। টানটানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি, বানানোরও ঝামেলা নেই আর বেশি কিছু জিনিসপত্রও লাগে না। এর আওয়াজটা শুনুন, কত ক্রিস্পি হয়েছে। কেমন লাগলো রেসিপিটা?
জাস্ট ফাটাফাটি।
দেখা হবে পরের ভিডিওতে। টিল then tata, ভালো থাকবেন।